খানা লাই করছো?
হ্যালো।
আরে কাকা দাদা ওটা।
হ্যাঁ,
হ্যালো।
আচ্ছা তোমার একটা মিনিট পরে ফোন দিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যে যেখানে থাকেন, যেভাবে আছেন, দোয়া করি আপনারা সবাই যার যার জায়গায় ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমার লাইভে কথা, কালার, সাউন্ড সব কিছু ক্লিয়ার আছে কিনা
এই তো ভালো, কেমন আছেন? হ্যাঁ, আছি সাইডে আইছি, একটু খুলতেছি।
কেউ দেখে থাকলে প্লিজ একটু কমেন্ট করে বলবেন।
হ্যাঁ, তো কি অবস্থা, আপনি কই আছেন?
দেখি না, দেখি না।
কি বলবেন?
ও।
সিট তো ভাই আমার কাছে সিট মিট তো নাই, সব বুকিং। হ্যাঁ, এখন ইয়ে হইতো না, সবসময় আপনার সিট খালি থাকে। ওই ফার্স্ট নাম্বার ওটি কয়েকটা ক্যাম্প বন্ধ করে দিছি তো, অনলি এরপর সব বুকিং। ও মনসুর, আমি আমি এক রুমে সিটের সিট। আচ্ছা আমি চামো, ঠিক আছে নি, সিট নাই বুঝছেন নি, ওরা আরো কয়েকটা করে রাখছি, সিট নাই। আপনার আমগো রুমে আছিল দুই সিট, দুই সিটে ফার্স্ট নাম্বার পরিচিত কয়েকজন আয়া পড়ছে, মাউন বা ইয়া টিয়া, তিন সিট বানায় এরপর আর জায়গা নেই।
নাসির, নাসির,
ফার্স্ট নাম্বার তো হেরো আয়া পড়ছে, এদিকে আর জায়গা নেই। অথচ এমনি সময় ক্যাম্প খালি থাকে বুঝছেন নি?
নাসির,
কত সিট, কত রুমও খালি থাকে।
নাসির, একটা রুই আনছি আর একটা কোরাল আনছি।
হ্যাঁ। হুম।
দাঁড়া।
আচ্ছা দেই যদি ইয়া করি তাহলে আপনারা জানাম, আপনি কয়েকজন তো কয়ে রাখেন বুঝছেন। হুম। হুম। ওকে, ওই গ্লাস হলো মনসুর আছে হ্যাঁ এই রুমে।
কাম কাজ আমি তো বাইরে কই পারবো না, এক জায়গায় আছি হেনি টানা প্রায় হতো বছর খানেকের মতো। আইবেন, আইলে পাইবেন, কামের চাহিদা আছে, সমস্যা নেই, রেটও ভালো আছে, আমার ভালো আছে।
আসসালামু আলাইকুম,
হুম।
কেমন আছেন?
আহেন, আইলে ব্যবস্থা হইবে।
আমার কথা সাউন্ড ক্লিয়ার সবকিছু ঠিক আছে কিনা একটা কমেন্ট করেন প্লিজ।
ওকে, আচ্ছা দেন সামু। আচ্ছা, ভালো।
লাইভটা সবকিছু ক্লিয়ার আছে কিনা আমি তো বুঝতেছি না, কেউ একজন একটা কমেন্ট করলে বুঝবো।
আকরাম, আকরাম, সকালে গিয়ে রুমতে মুখে সামনা আইয়ে কালকা হয়।
কাউসার ভাই welcome, কেমন আছেন কাউসার ভাই?
কই আছো? তো তো
না,
তুমি কি জানি কইতে হয়েছিল, তুমি রাতে
দিয়েছিলাম কি গো রাইতে বাইরে ঘুম দেও।
লবণ নেই।
বুঝলেন মামুন ভাই, সোহাগ
হুম হুম
মেসেজ দেয়, ফোন দেয়, আমি কি অবস্থা, হঠাৎ ফোন টোন ধরস না আমি
সামনে পাশ দিয়ে গেলাম কল দিলাম,
আজকে আপনি কই আছেন? দুবাই আছি, আমি কালকে।
গান হবে আমরা সিট মিট আছে,
কে কোথা থেকে দেখতেছেন
আমি সিট মিট কই
কমেন্ট করবেন,
যা সিট মিট আছে তো আমার মানুষ সব আছে সিট নেই।
লাইভে যুক্ত হয়ে যান। আসেন আমরা একে অপরের প্রতি সহানুভূতি দেখাই, কথা বলি।
ওরা আমি মামুন ভাইটা তারা হেরা ওই কি করছে মামুন ভাই, কিন্তু ভাই আপনার এই আশা দিতে পারবেন না সিটের আশা, আপনার এত যদি নাকি সিট আমি করতে পারবো।
হুম। ও।
আসেন, আসলে দেখেন মানুষের লগে কথা বল, যদি কেউ কোনো মতন পারবেন না, কারণ এগুলোর পরিবেশও লাগবে, সেও মসমসানো আবার বালাটাও তো লাগবে।
ও।
হুম।
পাইলে কে না খায়।
কে কোথা থেকে দেখছেন একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার লাইভটা কোন পর্যন্ত যাইতেছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় এ পর্যন্ত আসলাম। আপনাদের ভালোবাসা না থাকলে আসা সম্ভব হতো না।
হুম। হ্যালো। সাউন্ড নাই কেন?
যে যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যান, আসেন আমরা একে অপরের সাথে কথা বলি, ভালোবাসা বাড়িয়ে নেই।
তোমার মায়ায় পড়ছে বান্দা বান্দা মন, রে তোমারে না দেখলে আমার দুঃখ লাগে প্রাণ। তোমার হাসি মুখে হাসে আমার পরাণ গো, তোমার হাসি মুখে হাসে আমার পরাণ।
রুম থেকে বেরিয়ে চলে আসলাম, রাস্তায় চলে আসলাম। এখানে হয়তো একটু সাউন্ড হবে। আর একটা রুমে যাচ্ছি,
এটা সারা বেড়াই হ্যাঁ চলে যাই। আইতে আইতে আইতে
দুবাইতে থাকি আলহামদুলিল্লাহ। যদি আপনারা আমার লাইভটা দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন। দুবাই অনেক ভালো ভালো জায়গা, তাহলে আমি লাইভ করব। যদি আপনারা দেখতে চান আমি দেখাবো, এবং আপনার আপনাদের সাথে ভালোবাসা বাড়াতে চাই, কথা বলতে চাই। দুবাইয়ের দৃশ্য কারা দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আর সাড়ে।
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।